আসসালামু আলাইকুম। তো দেখুন এই যে আমাদের গাছে পেয়ারা ধরছে, মাশাআল্লাহ অনেক বড় বড়। দেখুন এখানেও আছে, তো এখানেও দেখেন এই যে মাশাআল্লাহ অনেক বড় বড় পেয়ারা। তো বন্ধুরা আপনারা কি অবস্থা, কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো দেখেন আমাদের গাছে এই যে পেয়ারা, অনেক পেয়ারা ধরছে, দেখেন অনেক পেয়ারা ধরছে। তো দেশি পেয়ারা, পেয়ারাগুলো অনেক পাকলে অনেক মিষ্টি হয়, প্রচুর পরিমাণ মিষ্টি হয় পেয়ারাগুলো পাকলে। দেখুন এই যে দেখুন অনেক সুন্দর পেয়ারাগুলা। এখানে যে তিনটা পেয়ারা, এদিক দিয়ে দেখেন যে আরো আছে। পেয়ারার ভারে ডাল ভেঙে গেছে, দেখেন এখানে ডালটা ভেঙে গেছে, পেয়ারার ভারে দুইটা পেয়ারার বাড়ি ডালটা ভেঙে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ারা। দেখুন ওদিকে আরো পেয়ারা আছে, পাইকে গেছে। তো আমি একটা পেয়ারা পাড়ার চেষ্টা করবো, দেখি পারতে পারি কিনা। দেখুন এই যে এদিকেও পেয়ারা হয়েছে। তো এই গাছের পেয়ারা আপনার সবসময় 12 মাসই হয়। দেখেন উপরও আরো আছে। তো দেখুন, তো সবাই ভিডিওটি দেখবেন আর আশা করি আমার চ্যানেলে সবাই থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট, আপনারা গ্রামের কীরকম ভিডিও দেখবেন এটা জানাবেন, আমার ভিডিও কেমন হয় ওগুলো কমেন্টে জানাবেন। তো আশা করবো আপনাদের কাছে ভালো কিছু সাপোর্ট পাবো। দেখেন এই যে এখানেও পেয়ারা আছে নিচে, মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে। তো মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে। এখানে দেখেন যে পেয়ারা, ওই দুটো পেয়ারা পাকিয়ে যেতেছে। তো আপনাদেরকে পেয়ারা খাওয়ার দাওয়াত রইল, তো পেয়ারা খেতে আসবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।